শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
হ্যাঁ? কেমন কতক্ষণ?
আরে আমার গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে? পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিমু। দেখেন আল্লাহ যদি মাফ করে।
হ্যাঁ রে বেটা।
যান বউ লইয়া।
ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন, আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না। পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি। ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
মা, তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন পনেরো বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো এগারো বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
ইয়াল্লা, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানে কিচ্ছু পারে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে বিশ বছর চলতেছে, কি চোখ দিয়ে দেখো না আমার বিয়ে দিবা কবে?
ডাক্তার, আমার বউ অজ্ঞান হয়ে গেছে, জলদি কিছু করেন।
তার আগে বলেন অজ্ঞান হয়েছিল কেন?
আজকে বউর জন্মদিন ছিল, বউর নাম তপস্যা, কে কে লিখে দিয়েছে সমস্যা, তাই দেখে অজ্ঞান হয়ে গেছে।
রুগীর বয়স কত?
তিরিশ বছর হবে।
তিরিশ বছর না, আঠাশ বছর।
হ্যালো চাচি, আমি তো পোলা নিয়ে ভাগতাছি গো।
তা তুমি আমার ফোন দিছো কে? আমি তো তোমার শত্রু।
কে তুমি জানো না, পুলিশ তারই ধরে যার সাথে লাস্ট কলে কথা হয়। তোমার সাথে লাস্ট কল, আমি যে ফোন বন্ধ করলাম।
বলো বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ।
এবার বলো শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
আশেপাশের ভাবিরা মুর্দাবাদ।
খবরদার, তুমি জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, তোমার বাবা মা জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, আশপাশের ভাবিরা জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও,
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
হ্যাঁ, কি ক?
একটা কথার উত্তর দাও। তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে দশ বারো।
আমার বয়স কত?
বাইশ চলে।
ওই হুমন্দির বাচ্চা, তোর মেয়ের বাচ্চা বাচ্চালে বিয়ার বয়স হয়েছে চোখে পড়ে না?
আচ্ছা মা কও তো, এই পৃথিবীতে সবচেয়ে ভালো পুরুষ মানুষকে?
কেডাই আবার? আমার বাপ, আমার বাপ, আমার বাপের মতো ভালো পুরুষ মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই।
আর সবচেয়ে খারাপ পুরুষ?
কেডাই আবার? তোর বাপ, তোর বাপ।